কয়লাটা যদি গোবর পোড়ানো কয়লা হইতো তাহলে বেশি স্বাদ হতো, মানে ঘ্রাণটা বেশি হইতো। এগুলো কিন্তু ধোয়া যাবে না, ধুইলে এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো প্রথমে এখানে নিব প্রথমে এখানে নেব আটা, এখানে দেবো একটু হলুদের গুঁড়া, একটু মরিচ, লবণ, এটা স্বাদ মতো দেবো, একটু চিনি। তার মধ্যে এখানে কয়লাটা অনেক গরম, গুঁড়া করার কোনো অপশন নাই, তাই আমি এখান থেকে যেগুলো গুঁড়া আছে সেগুলোই বাছে নেব। খুব গরম, যতটুকু খাবেন ততটুকুই নেবেন। এখানে যদি কয়লাটা যদি গোবর পোড়ানো কয়লা হইতো তাহলে বেশি স্বাদ হতো, মানে ঘ্রাণটা বেশি হইতো। তারপর এখানে একটু প্রয়োজন মতো পানি দিয়ে দেব, দিয়ে এটাকে সুন্দরভাবে, উপায় হইল না তো যাই হোক, সুন্দরভাবে করে নিতে হবে যাতে একটুও ময়দার দলা না থাকে। তেল দিব এখানে যাতে নিচে না লাগে, তেলটা দেওয়া থাকলে আর নিচে লাগবে না। তো যে এত সুন্দর চাপটি বা চিতাই বা গোলা রুটি যেটাই বলেন এত সুন্দর হয়, এটা আসলে ভাবার বাইরে। একদিন ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। এটা উপরটা একটু শক্ত শক্ত হয়ে যাক, তখন আমরা উল্টাই দেবো, নয়তো সরে যাইতে পারে। এই যে এখনও নরম আছে, আর একটু হবে। এটা মনে হয় উল্টে গেল রে। কি সুন্দর একটা কালার আসছে না? এই তো হয়ে গেছে। সকালের নাস্তার মধ্যে এরকম একটা রুটি হলে আর কি লাগে।
কিন্তু সেই আসছে, মানে খাইতে খুব সুস্বাদু হবে মনে হচ্ছে।